বরিশালের গৌরনদী উপজেলার বার্থী গ্রামের বাসিন্দা ও গৌরনদী উপজেলা পরিষদের চতুর্থ শ্রেণীর কর্মচারী এবং বার্থী জামে মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ সোয়েব হোসেন মাঝি শ্বাসকষ্ট ও কিডনিজনিত রোগে আক্রান্ত হয়ে বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার সন্ধ্যায় ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তিনি স্ত্রী, দুই পুত্র ও দুই মেয়ে সহ অসংখ্য আত্মীয় স্বজন রেখে গেছেন। বুধবার সকালে বার্থী ডিগ্রি কলেজ মাঠে মরহুমের নামাজে জানাজা শেষে পারিবারিক কবরস্থানে তাকে দাফন করা হয়। তার নামাজে জানাজায় গৌরনদী উপজেলা নির্বাহী অফিসার ও পৌর প্রশাসক মোহাম্মদ আবু আবদুল্লাহ খান, উপজেলা সহকারী কমিশনার ভূমি মোহাম্মদ রাজীব হোসেন, গৌরনদী প্রেস ক্লাব ও উপজেলা প্রেস ক্লাবের সাবেক সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন মিয়া, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা মোহাম্মদ সালাউদ্দিন, নাজির মোহাম্মদ সাইদুর রহমান, অফিস সহকারী জি এম আব্দুর রব সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ ও এলাকার গণ্যমান্যরা উপস্থিত ছিলেন। আরিফিন রিয়াদ, স্মার্ট সংবাদ, নিউজ ডেস্ক।
আসলে আমি প্রথমে একটা দুঃখ প্রকাশ করে নিচ্ছি। দশটার সময় জানাজার টাইম দিয়েছিলাম, এখানে বিশ মিনিট লেট লেট হয়েছে। আসলে আমাদের যে সবাই যাবা গিয়ে তাকে যেন সসম্মানে যেন তার জানাজাটা যেন সুন্দরভাবে অনুষ্ঠিত হয় এভাবে। এই কারণে যে আমাদের উপজেলার থেকে আমাদের এন এ ইসলাম সাহেব আছেন, আর অন্যান্য কর্মকর্তারা আছেন, আমার কর্মচারী বিন্দু সকল। একজন মুসলমান হিসেবে আমরা যদি একজনকে ক্ষমা করতে পারি, আমার সময় অন্যজন এরকম ক্ষমা করে দেবে। আজকে তিনি গিয়েছেন, আগামী দিন কিন্তু আমি এই পথে যাত্রী হব। কেউই কিন্তু পৃথিবীতে স্থায়ী না। সুতরাং আমরা হিংসা, দেমাগ, বিভেদ ভুলে আমরা যেন সর্বস্তরের মানুষ
আস্তে মাফ করে দিয়ে, কারণ মানুষ বলতেই ভুল হয়, মানুষ বলতেই এই দেখেন আমি মাঝে মাঝে এসে অনেক বাজারে উঠলে আমি দুঃখ প্রকাশ করি।